এতদিন ধরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল ছিল ইসরায়েল। এবার এই তালিকায় যুক্ত হলো অন্যান্য মন্ত্রীরাও। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গ্যালান্ট, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ, ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের স্পিকার আমির ওহানা, অর্থনীতি বিষয়ক মন্ত্রী বারকাত, পরিবহন মন্ত্রী মিরি রেগেভ, কৃষিমন্ত্রী আভি ডিচটারের বাড়ির সামনে বিক্ষোভ হয়েছে। সাম্প্রতিক সময়ে গাজায় সংঘাত আরও দীর্ঘ হওয়ায় এবং জিম্মিদের মুক্ত করতে ব্যর্থ হওয়ার জন্যই বিক্ষোভের মুখে পড়েছে নেতানিয়াহু। তার সরকারের পদত্যাগ দাবি করেছে বিক্ষোভকারীরা। প্রায় ৯ মাস ধরে গাজায় সংঘাত চলছে। বিক্ষোভ বন্ধ হওয়ার এখনও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। গত ৭ অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এ সময় ১,০০০-এরও বেশি ইসরায়েলি নাগরিককে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। এরপরই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। গাজায় অভিযানের নামে প্রতিদিনই নিরীহ পুরুষ, নারী এবং শিশুদের হত্যা করা হচ্ছে। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে এখন পর্যন্ত ৩৮,০৯৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও ৮৭,৭০৫ জন। এর আগে দুপক্ষের যুদ্ধবিরতিতে আড়াই শতাধিক জিম্মিকে মুক্তি দেয় হামাস। কিন্তু এরপর নতুন করে আবার সংঘাত শুরু হয়। তবে গাজায় নতুন করে আর যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলকে তেমন একটা আগ্রহী দেখা যাচ্ছে না। এমনকি জিম্মি হিসেবে থাকা বাকিদের মুক্তির বিষয়েও তেমন কোনো অগ্রগতি নেই। এসব বিষয়কে কেন্দ্র করেই ইসরায়েলের মধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে দেশজুড়ে ক্ষোভ বাড়ছে। মাসের পর মাস ইসরায়েলি হামলার কারণে গাজায় খাবার, পানি, ওষুধ এবং অন্যান্য মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে। শনিবার ইসরায়েলি হামলায় ৫ সাংবাদিক নিহত হয়েছে বলেও নিশ্চিত হওয়া গেছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।